আমি যখন আমার ইউটিউব চ্যানেলে প্রথম দিকে কন্টেন্ট আমি বানানো শুরু করি, আমার এই চ্যানেল তো আমি শুরু করেছিলাম ঠিক এক গণঅভ্যুত্থানের টকবগের সময়ে, 13ই জুলাই 2024 আমার এই ইউটিউব চ্যানেল যাত্রা আমি শুরু করি। তখনও কিন্তু কেউ 5ই আগস্ট হাসিনা সরকারের পতন হবে কেউ কিন্তু ভাবেনি। তো প্রথম দিকে অনেকে আমার কন্টেন্ট দেখে তারা মনে করতেন যে আমি মনে হয় আওয়ামী লীগ বিরোধী বা আমি বিএনপিপন্থী, মানে এক একজন মানে এক একটা ভিডিও কন্টেন্ট দেখে আমাকে অনেকে পরে কেউ ফোন করে বলতো যে ভাই আপনি কি বিএনপি করেন নাকি? গত কিছুদিন থেকে মানে গত কয়েক মাস থেকে আমাকে অনেকে বলে ভাই আপনি আওয়ামী লীগ করেন নাকি? বুঝছেন তো, সাংবাদিকদের এই একটা সমস্যা আর কি, যে আসলে আপনি নিরপেক্ষ কীভাবে হবেন? আপনার কাছে যেটা নিরপেক্ষ তার কাছে সেটা প্রতিপক্ষ। মানে আপনার বক্তব্য কারোর পক্ষে গেলে আপনি ঠিক আছেন, আর বিপক্ষে গেলে আপনাকে ঠিকই সে উল্টো পথে ঠেলে দিবে। যাই হোক, এটা মজা করে বললাম। আজকের আমার ভিডিওর আলোচনা হলো বিএনপির সবচেয়ে বড় ভুল কোনটা। আমি বিএনপির অনেক ক্রিটিক করেছি দেশের স্বার্থে, আর বিএনপি যদি মনে করে, আমি মনে করি যে এটা তাদেরও স্বার্থে। বিএনপির মতো একটি বড় দল বাংলাদেশে ভালোভাবে টিকে থাকা দরকার গণতন্ত্রের জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে এই দলের সৃষ্টি। তাই এই দলের কোনো অধঃপতন দেখলে আমাদের কষ্ট লাগে। আমি সাংবাদিক হিসাবে সবসময় সত্য কথা বলার চেষ্টা করি। আমার ভাষায় আমি নিরপেক্ষ থাকি। কার পক্ষে গেল কার বিরুদ্ধে গেল এটা আমি দেখি না, আর কে কোন দিকে ফেলালো আমাকে এটা আমার কাছে যায় আসে না। এই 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 চ্যানেলে আমি কিছু কথা বলি, দেশের স্বার্থে বলি। তো যে কথা বলছিলাম, বিএনপির তো অনেকগুলো ভুল অলরেডি হয়ে গিয়েছে। 5ই আগস্টে বিএনপি কি ভুল করেছে, গত 15 আওয়ামী লীগের আমলে গত 15 বছরে বিএনপির কত ভুল ছিল রাজপথে, রাজনীতিতে, সেটা এখন আর অপ্রাসঙ্গিক। 5ই আগস্টের পরে বিএনপি অনেক ভুল করেছে।
তার মধ্যে আমার এই বর্তমান প্রেক্ষাপটে আমি সবচেয়ে দুইটা বড় ভুলকে বেশি বেশি গুরুত্ব সহকারে দেখি, এবং যে দুইটা ভুলের কারণে বিএনপির নিজেরও ক্ষতি হচ্ছে এবং এখন দেশেরও ক্ষতি হচ্ছে এবং রাজনৈতিক সংকট গভীর থেকে গভীরতর হচ্ছে। প্রথম ভুল তো সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি, দলকে নিয়ন্ত্রণ করতে না পারা। আমার কথা হলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ ছিল সেই অভিযোগ, তার কাছাকাছি অভিযোগ কেন বিএনপির বিরুদ্ধে উঠবে? আজকে দেখেন, যেহেতু আমরা একটি গণমাধ্যমে কাজ করি, তো সারা দেশের খবর প্রতি মুহূর্তে পাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা এলাকায় বিএনপির নামধারী, বিএনপির নেতা, এক শ্রেণীর নেতাকর্মী, পদধারী, তারাও নানান রকম প্রত্যক্ষ পরোক্ষ চাঁদাবাজি, মাস্তানি, দখল বাণিজ্য জড়িত। প্রতিদিনই গণমাধ্যমে কোনো না কোনো খবর আসছে, অনেক অনেক অডিও ভিডিও তো ভাইরালও হচ্ছে। এতে দুইটা ক্ষতি হচ্ছে, যে লোকটা চাঁদার শিকার হচ্ছে, যে লোকটা বিএনপির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে যদি মনে মনে চিন্তাও করে থাকতো যে আমি বিএনপিকে ভোট দিব, আমি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছি, ভাই বলেন তো এখন তার মনের অবস্থাটা কি, সে কাকে ভোট দিবে? সে তো আরেকটা বিকল্প খুঁজতেছে। অর্থাৎ বিএনপি এই লোকটাকে, তাদের শুভাকাঙ্ক্ষীকে গলা ধাক্কা দিয়ে সে অন্য শিবিরের দিক ঠেলে দিচ্ছে। তাহলে এই যে গত এক বছরে বিএনপি তার নেতাকর্মীদের অনেককে আটকাতে পারে নাই। বললেই বলবেন যে আমরা তো বহিষ্কার করছি। আরে ভাই, বহিষ্কার কি সমাধান? বহিষ্কারের প্রশ্ন আসবে কেন? দলের মধ্যে সেই ক্যাম্পিং ব্র্যান্ডিং নাই কেন? দলের মধ্যে, দলের নেতা কর্মীদের মধ্যে সেই মূল্যবোধ নাই কেন? এই জায়গা আপনার ঠিক করতে হবে আমাদের। এখনো সময় আছে নির্বাচনের আগ পর্যন্ত, মানে এখনো যদি আপনারা অন্তত এই ধরনের অভিযোগ থেকে দলকে বাঁচাতে পারেন, তাহলে আপনাদের যেটুকু বিপদ যা হয়েছে, যেটুকু ক্ষতি যা হওয়ার হয়েছে, হয়তো এই ক্ষতি সামনের দিকে আর অতটা হবে না। দ্বিতীয় ভুল হচ্ছে আমার বিবেচনায় এই যে সংস্কার নিয়ে আপনাদের নানান রকম অজুহাত তোলা, সংস্কার আগে, বিচার আগে। আরে ভাই, এটা তো দরকারই ছিল না আপনাদের। এটা তো পাগলও জানে যে আগামী নির্বাচনে আপনারা ক্ষমতায় আসবেন। এটাই তো, নির্বাচন হলে আপনারা ক্ষমতায় আসবেন, বাকিটা তো আল্লাহ পাক জানে, ভবিষ্যৎকে বলতে পারে না। কিন্তু বিদ্যমান বাস্তবতায় একটি শিশু বলতে পারবে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, সরকার ফর্ম করবে।
তাহলে আপনাদের এই সংস্কার বিচার নিয়ে এত এত কথা, এত বাধা, এত আপত্তি কি দরকার ভাই? আপনারাই তো করবেন। সংস্কারের প্রস্তাব তো এই বাংলাদেশে এই প্রেক্ষাপটে আপনারা আগে দিয়েছেন, আপনাদের 31 দফা আপনারা দিয়েছেন না, এটা তো আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় দিয়েছেন। তো সংস্কার নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন, এত না কুচা কেন আপনাদের? আপনারা যদি এই জামাত, এনসিপি এদের সংস্কার প্রস্তাব মেনে নেন তো সমস্যা কোথায়? আরে ভাই, পার্লামেন্টে যে আপনারা যা পাবেন তা করবেন, না পারলে কেন পারবেন না জাতিকে বলবেন, জাতির সামনে যৌক্তিক ব্যাখ্যা দিলে মানুষ কি আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে? তো অহেতুক কেন নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, বিভাজন সৃষ্টি করে, একে অপরের বিরুদ্ধে কাদা ছড়াছড়ি করে থার্ড পার্টিকে সুযোগ দিচ্ছেন কেন? নির্বাচন যে হবে না হবে না জুজুর ভয়, এই না হওয়ার প্রেক্ষাপট তো আপনারা তৈরি করছেন, এই সংকট তো আপনারাই তৈরি করছেন। আরে ভাই, যেখানে নির্বাচনের কোনো বিকল্পই নাই, নির্বাচন হতেই হবে। ফেব্রুয়ারি নির্বাচন যদি না হয় দেশ এক গভীর সংকটে চলে যাবে, গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। তো এখন আপনারা তো আপনাদের মধ্যে যে দলাদলি চলছে, যা আপনারা করতেছেন, এই জামাত তো আপনাদের পক্ষে, জামাত ছিল না কার? ওই আওয়ামী লীগের সঙ্গে জামাত রাজনীতি করেছে, মানে রাজপথে আন্দোলন করেছে বিএনপির বিরুদ্ধে, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে বিএনপির সঙ্গে একজোট হয়ে আন্দোলন করেছে, আবার বিএনপির সঙ্গে চার দলীয় জোট সরকার করেছে, ছিল না? বিএনপি চার দলীয় জোট সরকারের সময় জামাতে মন্ত্রী এমপি ছিল না? এটি নিয়ে আর একদিন আলোচনা করব, জামাত তার সংগঠনের নীতি নৈতিকতা ভেঙে তারা কি কি করেছে, সেটি ভিন্ন ভিন্ন আলোচনা। তো আমার কথা হলো, তো একবার প্রেম ভাঙে একবার প্রেম গড়ে। ভাই, 24-এর গণ অভ্যুত্থানের পরে রাজনীতি তো অন্য ধারে চলছে। ভবিষ্যৎ বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আমরা যেই বাংলাদেশ প্রত্যাশা করি, যেই বাংলাদেশ আমরা চাই, সেই বাংলাদেশের জন্য তো আপনাদেরকে এখন ধীর স্থির হইতে হবে, কুল অ্যান্ড ক্যালকুলেটিভ হইতে হবে। আপনারা আপনাদের বিরোধ তিক্ত সৃষ্টি করে তৃতীয় পক্ষের হাতে তুলে দিচ্ছেন সব কিছু। অতএব আমি মনে করি বিএনপির এই দুই ভুল এবং দুই ভুলের মাত্রা যত বাড়তে থাকবে, ভোট না হওয়ার আশঙ্কা ততই বাড়বে। ক্ষতিগ্রস্ত আপনারাও হবেন, দেশের জনগণও হবে, আর পুরো বাংলাদেশ তো ক্ষতিগ্রস্ত হবেই। এখন সিদ্ধান্ত আপনাদের। আল্লাহ হাফেজ।